বান্দরবানে গভীর রাতে বসতঘরে হামলা, ভাঙচুর ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে ভুক্তভোগী। দশ মার্চ দু হাজার পঁচিশ রাতের অন্ধকারে বসতঘরে হামলা, ভাঙচুর ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে এগারো মার্চ মঙ্গলবার সকাল এগারোটায় বান্দরবানে প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। লিখিত বক্তব্যে ভুক্তভোগী মংসাপ্রু মার্মা জানান, আমি তেরোতম বোমাং রাজা কেশাই চৌধুরীর জ্যেষ্ঠ পুত্রের তৃতীয় স্ত্রীর দ্বিতীয় সন্তান এবং বর্তমান বোমাং রাজা ওচক্র আমার বড় ভাই হয়। বান্দরবান সদরে পৌর এলাকায় দুইশো তিরিশ নং খতিয়ানের নয় একর আটত্রিশ শতক পরিমাণ জায়গা আছে, যা দলিলে ফ্যামিলি কমন প্রপার্টিজ হিসাবে উল্লেখ আছে। উক্ত প্রপার্টির জায়গাগুলা বোমাং সার্কেল চিফ কেয়ারটেকার হিসাবে রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছেন। প্রয়াত চোদ্দতম বোমাং রাজা উমং শৈক্র চৌধুরী বেঁচে থাকাকালীন সময়ে উনিশশো আশি একাশি সালে স্পষ্টভাবে লিখিত পত্র লিখে গেছেন, বোমাং রাজা পরিবারের ওয়ারিশগণরা এই জায়গায় বসবাসরত অবস্থান করতে পারবে। উক্ত প্রপার্টিজ বোমাং সার্কেল চিফ রাজ পরিবারের জায়গায় উপর ইতিমধ্যে বহিরাগত অজিত দাস পরিবার এবং রাজ পরিবারের কিছু সদস্য বসতবাড়ি নির্মাণ করে বসবাস করছেন। আমি বাংলাদেশ বর্ডার গার্ড অনারারি উপপরিচালক কর্মরত পদ হতে পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ সালে অবসর গ্রহণ করি। বান্দরবানে আমার নিজস্ব কোনো ঘর বাড়ি না থাকায় বোমাং সার্কেল চিফ রাজ পরিবারের উত্তরাধিকারী হিসাবে পরিত্যক্ত জায়গায় বসবাসের জন্য একটি কাঁচা টিন শেডের ঘর নির্মাণ করি। ঘর নির্মাণের পর হতে আমাকে আমার চাচা, চাচাতো ভাই, মামাতো ভাইয়েরা আমার নামে রাজার কাছে ও থানায় অভিযোগ করে এবং হুমকি প্রদান করে আসছেন। এর প্রেক্ষিতে বান্দরবান সদর থানা ওসি সাহেবের কক্ষে একটা সালিশ বসা হয়। সেখানে রাজপরিবারের উত্তরাধিকারীরা উপস্থিত ছিলেন। সেদিন সিদ্ধান্ত হয়েছিল যে বিষয়টি রাজার উপস্থিতিতে এবং প্রত্যক্ষ তত্ত্বাবধানে রাজপরিবারের সদস্যদের উপস্থিতিতে মীমাংসা করা হবে। কিন্তু গত দশ তিন দু হাজার পঁচিশ দিবাগত রাত আনুমানিক দুইটা তিরিশ মিনিটের সময় চল্লিশ থেকে পঞ্চাশ জন বহিরাগত সন্ত্রাসী বাহিনী দা, করাত, লট, লাঠি নিয়ে আমার নির্মিত বসত ঘরটিতে ভাঙচুর করে তছনছ করে ফেলে। তা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এবং ভিডিও ফুটেজ প্রমাণ আছে। আমি এই হামলার নিন্দা জানাই, এর সুষ্ঠু বিচার চাই। বর্তমানে আমি আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। গণমাধ্যম কর্মীদের মাধ্যমে জানাতে চাই, আমি আমার নিরাপত্তা সহ এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের বিচারের আওতায় আনার জন্য আইন শৃঙ্খলা ও প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি।